হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই চলে আসলাম Tezpur Cole Park-এ, Chitralekha Udyan Cole Park-এ। আর এই যে দেখেন এখানে ছবিটা দেখাচ্ছি, এখানে ছবিটা হচ্ছে চিত্রলেখা। তো চিত্রলেখা বসে বসে চিত্র অঙ্কন করতেছে, সেই মানে মূর্তিটা এখানে বানানো আছে। তো চিত্রলেখা উদ্যানে আমরা কি কি করি আপনাদেরকে একটু দেখাবো, ঘোরাফেরা করব। আর এখানে আমরা আসছি আমার দুই ভাগ্নি ইলিমা, নার্গিস, আমার দুই ছেলে আর আমার হাজবেন্ড। তো আমরা সবাই চলে এসেছি। ভিডিওটা করছি অল্প অল্প করে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে কেমন লাগে একটা সুন্দর করে আপনাদের মন্তব্য দিয়ে একটা কমেন্ট করে জানাবেন। তো দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখে একদম মন ভরে যায়। যতবারই আসি কিন্তু বলতে পারবো না যে এই জায়গাটা ভালো লাগে না। তো আপনারা যারাই আসবেন দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন। দেখেন এখানে কিছু ছবি তুললাম, এখানে একটা পানির অনেক সুন্দর একটা সিনারি মতন, উপর থেকে পানি পড়তেছে। এখানে ছবি তুলে ভিডিও করে নিলাম, আপনাদের ভাইয়া আমাদেরকে ছবি তুলে দিচ্ছে। আর চারিদিকে সবাই দেখুন ছবি তুলতেছে। তো এই জায়গাটাতে এসে যে কেউ বলবে যে আমি একটা ছবিও তুলবো না, সেটা কিন্তু কেউ বলতে পারবে না। সবাই মোবাইল নিয়ে এসেই ছবি একটা হলেও তুলে নিবে। এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ, দেখেন চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে ডিজাইন করা, রাস্তাঘাট খুব সুন্দর করে করা। এই তো নার্গিস আসতেছিল, নার্গিস এখানে রিলস বানাচ্ছিল। আর পাশে একটা মানে পুকুরের মতন আছে, সেখানে হচ্ছে বোট নাও চালানো যায়, বোট থাকে। তো আমরা আজকে বোটে উঠি নাই, কারণ আজকে আমরা বোটে উঠলে আরো দেরি হয়ে যাব। এখান থেকে আবার হচ্ছে আপুদের বাড়িতে যাব, সেই জন্য অন্যদিনে এসে উঠি, আর আরেকদিন লাগলে এসে উঠে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে বোটে উঠলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর বোটে উঠতে গেলে টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ কারণ বোটের জন্য মানুষ দাঁড়িয়ে থাকে সেই জন্য। আর এখানেও খুব সুন্দর একটা গুফা আছে, তো এখানেও ছবি তুললাম। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, আর আমার ছেলে এদিকে আমার ইলিমার জন্য ছবি তুলে দিচ্ছে, আর আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের আমার মোবাইল নিয়ে ছবি তুলছে। তো এই তো পুকুরটা পুকুরটা একটু দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন চারিদিকে গাছপালা আর সুন্দর। আপনাদের ভাইয়া ওইদিকে ভিডিও করতেছে। তো এটাতেই হচ্ছে বোট চালানো যায়। তো আজকে বোট কমই আছে। আর এই তো দেখেন রাস্তাঘাটগুলা কত সুন্দর। এই তো আপনাদের ভাইয়া ঘেমে অবস্থা শেষ। আর এখানে ওনারা হচ্ছে কিছু একটা ছবির জন্য শুটিং করতেছিল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
आंखों में तेरी अजब सी अजब सी।